দর্শক শ্রোতা, আমরা চলে এসেছি আপনাদের ভালোবাসার জন্য এবং সুন্দর এক প্রকৃতিময় জায়গায়। এখানে দেখতেছি লাউ ক্ষেত। এই লাউ ক্ষেতে আমরা আসি, দেখবো লাউ ক্ষেতটা কেমন হয়েছে এবং কীভাবে এটা চাষাবাদ করতে হয়।
আসসালামু আলাইকুম দর্শক, এটা আমার হচ্ছে লাউয়ের বাগান। এই বাগানটা আমি লাগাইছি এক মাস হইল। দেখেন যে লাউয়ের গাছ বড় হয়ে গেছে, এই যে কিছু গাছ মারা যাচ্ছে দেখেন বৃষ্টি এবং রোদের ঠান্ডার জন্য। এই লাউয়ের মাচাটাকে আমি দুই ভাগ করে নিছি, একটা এই পাশে একটা এই পাশে। আমি কিছুদিন যাবৎ অনেক ফেসবুকে পোস্ট দেখতেছি, ওখানে দেখাচ্ছে, ভিডিও দেখাচ্ছে যে লাউয়ের মনে করেন যে 1G cutting, 2G cutting, 3G cutting, 4G cutting এবং বিভিন্ন ধরনের কাটিং দেখাচ্ছে। যে 4G cutting করার পরে যে ফল ফুল আসে ওগুলা বলে ভালো হয়, অনেক বেশি ফল হয়। তো এই জন্য এটা পরীক্ষা করার জন্য আমি লাউয়ের মাচাটাকে দুই ভাগ করে নিছি। এটাতে আমি কোনো কাটিং দেই নাই। এই পাশে দেখা, এই পাশেটা দেখা, এই যে এই পাশে যে মাচাটা দিছি এটাতে কোনো কাটিং ব্যবহার করি নাই। আর এটাতে আমি প্রথম 10 পাতা, 8-10 পাতা হলে মনে কর যে 1G cutting হয়। এটা আমার একটু লেট হয়ে গেছে, 8-10 পাতা পার হয়ে গেছে। আমি কালকে এই কাটিংটা দিছি, এটা 1G cutting দিছি। এরপরে যখন আবার 6 পাতা হবে, 6 থেকে 8 পাতা হবে, তখন 2G cutting হবে। এরপরে যখন আবার 6 থেকে 8 পাতা হবে তখন 3G cutting হবে। এরপরে আবার যখন 6 থেকে 8 পাতা হবে তখন 4G cutting হবে। এবং 4G কাটিংয়ের পরে যে ডালপালা ফল ফুল আসবে এগুলো মানে সম্পূর্ণ ফল ফুলে ভরা হবে। এটা আমরা পরীক্ষা করার জন্য আমরা দুইটা ভাগে ভাগ করে নিছি মাচাটা। ওটাকে আমরা কোনো কাটিং দিব না, আর ওই পাশে যে মাচাটা দিছি ওটাতে কোনো কাটিং ব্যবহার করব না, আর এটাতে আমরা কাটিং ব্যবহার করব। দেখা যাক কোনটা কি রেজাল্ট আসে। এটা পরীক্ষা করার জন্য আমরা একটা ভিডিও বানাচ্ছি, আপনারা সাথে থাকবেন। আমরা এখন কাছ থেকে দেখার চেষ্টা করতেছি যে এই যে দেখেন এইটা 10-12 পাতা বেশি হয়ে গেছে। এই যে দেখেন মাথাটা আমি কাটে দিছি, এই যে কাছ থেকে দেখেন মাথাটা কাটে দিছি। এভাবে প্রত্যেকটা দেখেন, আসেন, এই যে দেখেন আমি মাথাটা কাটে দিছি। এইটা হচ্ছে 1G প্রথম কাটিং হয়েছে এটা। এই যে দেখেন এটা কাটে দিছি। এখন এখান থেকে যে এরপর পরবর্তীতে যে ডালপালাগুলো বের হবে ওখান থেকে আবার যখন 6 পাতা হবে তখন আবার একটা কাটিং দিব। আবার ওখান থেকে যখন আবার 6 পাতা হবে তখন আবার আরেকটা কাটিং দিব। আবার যখন ওখান থেকে 6 পাতা হবে আবার আরেকটা কাটিং দিব। তখন লাস্ট এবার 4G কাটিংয়ের পর যেগুলো ফল ফুল আসবে তখন ওগুলো থাকবে। দেখা যাক কি হয় রেজাল্ট। আর এটা দেখেন যে এই যে লাউ গাছটা এটা মারা যাচ্ছে, এটা সম্ভবত বৃষ্টির কারণে। বৃষ্টি হয়েছিল অনেকদিন, কয়েকদিন ধরে অনেক বৃষ্টি হচ্ছে, ওই জন্য মারা গেছে।
দেখা যাক, আশা করা যায়, দেখা যাক আমার এই লাউ বাগানে কোনটাতে কি রেজাল্ট আসে, কাটিংয়ের পরে কি রেজাল্ট, আবার কাটিং ছাড়া কি রেজাল্ট, এখানে বোঝা যাবে। অনেকে 4G cutting দিলে নাকি ফল ফুল বেশি হয়, এটা পরীক্ষা করার জন্য আমি এটা দুইটা মাচা বিভক্ত করে একটাতে কাটিং দিব, একটাতে কাটিং ছাড়া। দেখা যাক পরবর্তী ভিডিওগুলোতে আমি আবার যখন 2G cutting দিব তখন আবার দেখাবো, 3G cutting দিব যখন তখন আবার দেখাবো, 4G cutting দিব তখন আবার দেখাবো। তাই আপনারা সাথে থাকবেন, আমাদের ভিডিওটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।